প্রিয় দর্শক, অনেকেই সন্ধান চাচ্ছিলেন কোথা থেকে আর্টিফিশিয়াল ফুল নিয়ে ব্যবসা করা যায়, অর্থাৎ আর্টিফিশিয়াল ফুলের পাইকারি সন্ধান চাচ্ছিলেন যেখান থেকে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন, অথবা অলরেডি যারা ব্যবসা করতেছেন তারা কোথা থেকে একদম কম দামে নিয়ে ভালো প্রফিটে একটা ব্যবসা করতে পারবেন। তো আপনাদের জন্য আজকে মূলত এ সন্ধান। এখানে রয়েছে আর্টিফিশিয়াল ফুলের বিভিন্ন ধরনের কালেকশন, একদম লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফুল পেয়ে যাবেন এই শপটাতে। তো দর্শক, এক এক করে দেখবো কালেকশনগুলো, আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইজান, আর্টিফিশিয়াল তো অসংখ্য ফুলের কালেকশন আপনাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 65 টাকার থেকে।
ফুলের কালেকশন শুরু কত টাকা থেকে? মাত্র 65 টাকা থেকে। তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেবেন এবং আমাদের কিছু ধারণা দিয়ে দিবেন। চমৎকার একটা কালেকশন। এটা কি এক কালার হবে নাকি আরো কালার আছে?
না, এটা কালার একটাই। হ্যাঁ হ্যাঁ, এগুলা প্রাইস পড়বে 220 টাকা।
একটাই কালার। আর সাইজ হবে কতগুলো? 220 টাকা। এটা হচ্ছে টবে প্লাস্টিকের ধান, এগুলো তো ওয়াশ করা যাবে,
এগুলো প্লাস্টিকের ধান, ধান। হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো ভাবে ওয়াশ করা যাবে এগুলো।
যে কোনো ভাবে ওয়াশ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যে এগুলা কোয়ালিটি ধানের একটাই কোয়ালিটি।
এর মধ্যে কতগুলো কোয়ালিটি আছে?
হ্যাঁ হ্যাঁ, ধানের একটাই কোয়ালিটি আছে।
একটাই কোয়ালিটি। আচ্ছা, ধানের মধ্যে একটা কোয়ালিটি, এই পাশে আরেকটা ধানের কোয়ালিটি, তোড়া, ধানের তোড়া।
তারপরে এটা হলো তোড়া। হ্যাঁ, ধানের তোড়া। হ্যাঁ, ধানের শেষে যে মিছিল করে না, এই মিছিলের তোড়া।
আচ্ছা, অনেকে মিছিল টিছিলে ব্যবহার করে, সুন্দর তোড়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আর বাসার জন্য। তারপরে এই যে ইউনিক, এই যে আরেকটা গাছ দেখেন, একবার আনকমন।
ভাই বনসাই মনে হয়,
হ্যাঁ, আনকমন যদি কিছু নেন, বিসমিল্লাহ টাওয়ার মোস্তাকিম ফ্লাওয়ার গার্ডেনে আসতে হবে।
মস্তাকি। এই ঠিকানাটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার, তৃতীয় তলায়।
হ্যাঁ একবারে, হ্যাঁ, তিনতলায়। হ্যাঁ, মোস্তাকিম ফ্লাওয়ার গার্ডেন।
আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে
এই যে কার্ডটা দেখাই, কার্ডের সব অ্যাড্রেস দেওয়া আছে।
আচ্ছা, আমরা যদি কার্ডটা দেখি।
এই কার্ড, এটা চারতলা আমাদের আর একটা শপ আছে।
আচ্ছা, আপনাদের তৃতীয় তলা এবং চতুর্থ তলায় দুইটাই শপ রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার।
চকবাজার,
বিসমিল্লাহ টাওয়ারে আপনার এটা হচ্ছে তৃতীয় তলা।
তৃতীয় তলা।
তৃতীয় তলা এবং চতুর্থ তলা দুইটাই আপনাদের দোকান।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার Mostakin flower shop, flower garden. এটা হচ্ছে বনসাইয়ের মধ্যে।
এই দেখেন রাবারের পাতা এগুলো।
বনসাইয়ের মধ্যে দেখেন। আচ্ছা, এগুলো তো ওয়াশ করা যাবে, যে কোনো ভাবে ওয়াশ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ভাবে ওয়াশ করতে পারবেন।
বনসাইয়ের মধ্যে এগুলো তো আনকমন সব জায়গায় দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি পাইকারি নিতে চান তাহলে চলে আসবেন মোস্তাকিম ফ্লাওয়ার গার্ডেনে।
আচ্ছা, এছাড়া যদি অনলাইনে কেউ নিতে চায়, অনলাইনে সুবিধা আছে?
হ্যাঁ, অনলাইনে নিতে পারো, আমাদের নক দিবে।
আচ্ছা, অনলাইনে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
হ্যাঁ, অনলাইনে একবার সর্বনিম্ন 3000 টাকা, 5000 টাকা,
3000 টাকার। আচ্ছা, সর্বনিম্ন 3000 টাকার অর্ডার করলে নিতে পারবে। একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, কাঠের উপরে সুন্দর কালেকশন করা আছে, একদম ইউনিক কালেকশন।
একবার ইউনিক এগুলো।
দেখেন কত চমৎকার কালেকশন। এগুলো তো দেখা গেছে একদম রিজনেবল প্রাইস আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রিজনেবল প্রাইসে নিয়ে ভালো একটা প্রফিট সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের পাইকারি রেট বলে দিব, ফোন দিবে যে আমি বলে দিব পাইকারি রেট।
আচ্ছা, এই হচ্ছে আরো একটা বনসাইয়ের কালেকশন। আমি এটা যদি দেখাই দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দেখেন এই আরো একটা কালেকশন, মানে এগুলো যে দেখবে তারই তো ভালো লাগবে। প্রাইসটা আমার দেখা গেছে কি, আমি যদি প্রাইসটা রিভিল করে দেই তাহলে আপনারা খুচরা বিক্রি করতে সমস্যা হবে, এতটা রিজনেবল প্রাইস।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রফিট অনেক ভালোই থাকবে।
প্রফিট কেমন থাকবে? ভালো প্রফিট থাকবে, মানে যে নিয়ে বিক্রি করবে ভালো প্রফিটে সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো প্রফিট থাকবে। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো দামে যে কোনো জায়গায়।
সে আপনার জেলা সদরে হোক, উপজেলা সদরে হোক, যে কোনো জায়গায় সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, বলে দিবেন।
ভিডিওর উপরে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন।
ওকে, এটার মধ্যে তো দুইটা কালার আছে,
হ্যাঁ, এটার ভিতরেও 5টা ডিজাইন আছে এগুলা।
পাঁচটা ডিজাইন আছে।
হ্যাঁ, কালারও চেঞ্জ আছে এগুলো।
আচ্ছা, উপরে যে ছোট টপগুলো দেখতে পাচ্ছি,
এই যেগুলা, এগুলো কালার আছে একটা 5টা 6টা করে।
5টা 6টা করে কালার আছে।
হ্যাঁ, এগুলো এগুলো কাপড়ের ফুল।
আচ্ছা, এগুলো তো প্রচুর ফুল আছে,
হ্যাঁ, অনেক ফুল। এগুলো একবারে প্রাইস একবারে কম।
একদম কম দামে, একদম কম দামে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম কম দামে।
ওকে, এই পাশে এর মধ্যে তো বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে।
এগুলো সব বিভিন্ন কালার আছে এগুলো।
এটা হচ্ছে একই ক্যাটাগরির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাকটাস এগুলো।
আচ্ছা, উপরে যেগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি? ক্যাকটাস।
হ্যাঁ, এগুলো বিভিন্ন দামের আছে এগুলো ক্যাকটাস।
ক্যাকটাসের মধ্যেও তো বিভিন্ন প্রাইজের মধ্যে আছে।
হ্যাঁ, প্লাস্টিকের এগুলো, রাবারের।
দেখেন ক্যাকটাস কত চমৎকার কালেকশন, রাবারের মধ্যে হবে। ক্যাকটাসের মধ্যেও তো অসংখ্য কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যেগুলো রয়েছে এগুলো কিসের, কি এর মধ্যে?
এগুলো অর্কিড, অর্কিড রাবার ফুল, আর কি কয় না, কার গ্যারান্টি।
অর্কিড। আর এগুলো কালার তো গ্যারান্টি থাকবে,
এগুলো রাবারের ফুল, এগুলো নষ্ট হবে না কখনো।
নষ্ট হবে না।
2-4-5 বছর ইউজ করলে কিচ্ছু হবে না এগুলো।
ওকে, একদম যেরকম দেখতেছেন ঠিক সেম রকমই থাকবে।
এরকমই
আচ্ছা, টপটাও তো হচ্ছে আপনার ভারী টপের মধ্যে, ভারী টপের মধ্যে, পাথরের টপের মধ্যে।
হ্যাঁ, বাড়ি টপ এগুলো, এগুলো হলো পাথর টপ বলে এটা।
দেখেন ফুল থাকবে আপনার, অনেকগুলো ফুল থাকবে, এগুলো কিন্তু আপনি নিতে পারবেন। উপরে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি, আমাদের একটু কয়েকটা উপরে কালেকশন দেখিয়ে দেবেন।
এগুলো অর্কিড আছে, এগুলো অর্কিড একদম ন্যাচারাল জিনিস নেবেন।
অর্কিড আছে, অর্কিডের মধ্যে একদম মানে রুম,
ইউনিক কিছু নিলে মোস্তাকিম ফ্লাওয়ার গার্ডেনে আসতে হবে।
আচ্ছা রুমে রাখলে মনে হবে যেন একদম অরিজিনাল ফুল রাখা আছে, অরিজিনাল অর্কিড রাখা আছে।
হ্যাঁ, বাসে
ওকে,
এটা কালার আছে এগুলো, এটাও 5-6টা কালার আছে।
এটার 5-6 টাকা কালার আছে।
হ্যাঁ, এটা এখন দেওয়া নাই, ডিসপ্লে স্যাম্পল রাখছি তো।
আচ্ছা, এই পাশেও তো রয়েছে বিভিন্ন অর্কিডের কালেকশন।
হ্যাঁ,
উপরে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি এইগুলো কি কালেকশন ভাই?
এই এগুলো এগুলো বড় ফুল, এগুলো রাবারের, রাবারের এগুলো।
বড় ফুল, রাবারের ফুল। আচ্ছা, বড় রাবারের মধ্যে এগুলো তো দেখা গেছে বিভিন্ন কালার হবে, অনেকগুলো কালার হবে।
হ্যাঁ, এগুলো অনেক কালার হবে।
আমি যদি এই পাশে দেখাই, এই পাশেও তো বিভিন্ন ফুলের কালেকশন রয়েছে।
তারপরে এই যে এখানে আছে, হ্যাঁ, বনসাই গাছ আছে, বনসাই গাছ, এটাও রাবারের ফুল,
আচ্ছা, আমার হাতে যেটা আছে এইটা কি এর মধ্যে? রাবারের ফুল। আচ্ছা, এটা তো থাকবে পাথর টবের উপর তিন ফুল থাকবে।
পাথর টপের উপরে এগুলো।
এটা তো বিভিন্ন ধরনের কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার।
এইখানে বেশ কয়েকটা কালার রাখা আছে। আমি যদি উপরে দেখি ভাই, ওই গাছের মধ্যে এগুলো কি?
এটাও বনসাই।
এটাও বনসাই, বনসাই, এটা পাথরের টবের মধ্যে থাকবে।
হ্যাঁ,
এইগুলো কিসের মধ্যে বলে?
এগুলো রাবার ফুল আছে, কাপড়ের ফুল আছে, দুটো কোয়ালিটি আছে।
আচ্ছা, রাবার এবং কাপড়ে যেটাই চায়, রাবার প্লাস্টিক টব, এগুলো হচ্ছে আপনার প্লাস্টিক টবের উপরে।
হ্যাঁ, দুইটাই যেটাই চাই। এটা হলো প্লাস্টিক টপের উপরে।
এটা তো বিভিন্ন কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিভিন্ন কালার, এগুলো একই কোয়ালিটি।
আচ্ছা, এই পাশে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি সেম কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সেম কোয়ালিটি, এগুলো সেম কোয়ালিটি।
আচ্ছা, আমরা যদি নিচে দেখি, নিচে এগুলো সেম কোয়ালিটির মধ্যে। আচ্ছা, এইটা হচ্ছে কি বনসাইয়ের মধ্যে, পাতাবাহার, পাতাবাহারের মধ্যে।
হ্যাঁ, এটা হলো পাতাবাহার গাছ। হ্যাঁ, এগুলো সেঞ্চুরি পাতা বলে, সেঞ্চুরি পাতা।
এটা কি বলে ভাই? সেঞ্চুরি পাতা। এটা পাথরের টবের উপর, পাথর টবের উপর সেঞ্চুরি পাতা, বিভিন্ন কালার রয়েছে।
এটার কালার আছে। হ্যাঁ, পাথর টপের উপরে।
নিচে হচ্ছে আপনার বিভিন্ন দামের মধ্যে ক্যাকটাস আছে।
এই ক্যাকটাস, বিভিন্ন দামের ক্যাকটাস এগুলো।
এই পাশেও তো অসংখ্য ফুলের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো।
আর যেমন এগুলো তো সব হচ্ছে পাথরের টবের মধ্যে, সব পাথরের টবের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, পাথর টপ এগুলো। এখন মার্কেটে পাথর টপ পাওয়া যায় না আমাদের ছাড়া, মুস্তাকিম ফ্লাওয়ার গার্ডেন ছাড়া।
আচ্ছা, এই উপরে রয়েছে অর্কিড, অর্কিডের একদম ন্যাচারাল মন।
এগুলো হলো অর্কিড, একদম ন্যাচারাল জিনিস। আনকমন নিলে মুস্তাকিম ফ্লাওয়ার গার্ডেন আসতে হবে।
ওকে, এই পাশে রয়েছে, এই পাশে তো বিভিন্ন অর্কিডের মধ্যে। ভাই এইগুলোকে কি বলে?
এটাও অর্কিড ফুল বলে।
অর্কিডের মধ্যে
একটা গাছ দেখেন, আমাদের ছাড়া পুরো বাংলাদেশ গ্যারান্টি, কোথাও এক পিস পাবেন না, দ্বিতীয় পিস।
একমাত্র আপনাদের কাছে।
হ্যাঁ, আমাদের কাছেই আছে, একবারে ইউনিক।
আচ্ছা, একদম ইউনিক আনকমন। দেখেন সুন্দর একটা কালেকশন অর্কিডের মধ্যে, অর্কিডের মধ্যে সুন্দর একটা কালেকশন।
এগুলো কোথাও পাবেন না এগুলো।
ওকে,
তারপরে যে আর একটা আছে অর্কিড, এই আর একটা ডিজাইনের এগুলা।
অর্কিডের মধ্যে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, একবারে ন্যাচারাল জিনিস, গাছের গুঁড়োর ভিতরে।
আচ্ছা, মনে হবে যেন কাঠের উপরে অর্কিড হয়েছে, একদম পিওর ন্যাচারাল।
হ্যাঁ
ভাই এইটা কি রিয়েল বাঁশ নাকি? রিয়েল বাঁশের মতো, বাঁশের উপরে, একদম রিয়েল বাঁশের উপর করা, একদম রিয়েল বাঁশের উপর মনে হয় যেন ইয়া।
হ্যাঁ, এটাও বাঁশের গাছ, হ্যাঁ একদম রিয়েল বাঁশ। এই যে দেখেন এগুলা,
ভাই ধানের বড় সাইজ দেখতে পাচ্ছি এই পাশে।
ওই যে দেন, হ্যাঁ এগুলো দেখতে পারেন।
আচ্ছা, এর মধ্যে তো বিভিন্ন সাইজ আছে ধানের বড় সাইজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কালার হবে দুইটা এটার।
আচ্ছা, এর পাতার মধ্যেও দুই তিনটা কালার আছে।
হ্যাঁ, এই যে যেগুলো, এই একটা কালার,
এটা হচ্ছে সবুজ কালার, এই একটা হচ্ছে রেড কালারের মধ্যে, রেড কালারের মধ্যে সবুজ কালারের মধ্যে। ওকে, এই হচ্ছে আরেকটা ডিজাইন।
একটা ডিজাইন।
এটা কি ভেরিগেটের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও বনসাইয়ের ভিতরে।
ভেরিগেটের মধ্যে, এটা বনসার ভিতরে।
হ্যাঁ, এগুলো কাঠের টপে, অনেক সুন্দর টপ এটা।
পাতার মধ্যেও তো এগুলোর টপ হবে, পিওর কাঠের টপে হবে।
হ্যাঁ, আর এই বনসাই, এই যে ফিটিং করা চানা ফিটিং।
আচ্ছা, ফিটিং করা, এগুলো তো ওয়াশ করা যাবে, যে কোনো ভাবে ওয়াশ করা যাবে।
হ্যাঁ, যে কোনো ভাবে ওয়াশ করতে পারবেন এগুলো।
আর কেউ যদি পাইকারি নিতে চায় তাহলে সরাসরি চলে আসতে হবে ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, মোস্তাকিম ফ্লাওয়ার গার্ডেন।
আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মোস্তাকিন ফ্লাওয়ার গার্ডেন। এছাড়া ভিডিওর উপরে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি এখান থেকে মাত্র 3000 টাকার অনলাইনে, 3000 টাকার অর্ডার করলেই তো অনলাইনে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, নাম্বার দেবে, পাইকারি নিতে পারবেন।